Hello everyone, good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমরাও ভীষণ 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 ভীষণই ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো আমরা এখন রেডিমেডি হয়ে, মানে রেডিমেডি হয়ে বলতে বিকালের দিকে টোনা কাজে গেছিলো, কাজের থেকে এসে তারপরে খাওয়া দাওয়া করে একটুখানি বসে মানে বিশ্রাম করে তারপরে আমরা বেরিয়ে পড়েছি। তো কোথায় যাই তোমরা দেখতে থাকো। আর যেতেই দেখো এখানে এতদিন তোমাদের দেখিয়েছি যে সর্ষে ক্ষেত, তো সেইখানে এখন পাট শাক লাগিয়েছে। তো আমার তো পাট শাক খুব ভালো লাগে খেতে, মানে পাট শাক চিংড়ি মাছ দিয়ে যে রান্না করে না, ওটা ভীষণ ভালো লাগে। তো তার জন্য তোমাদের একটু দেখালাম যে কি সুন্দর লাগছিলো ক্ষেত। আমি এর আগেও পাট শাক দেখেছি, মানে পাট শাকের যে ক্ষেত হয় সেটা আমি আগেও দেখেছি। তো দেখো এখন আমরা চলে যাচ্ছিলাম, আর লেট না করে বলে দিই তোমাদের, আমি যাচ্ছিলাম আমার বাড়িতে। মানে যেহেতু ষষ্ঠী সামনে, তো ষষ্ঠীর আগের দিনই আমরা চলে যাচ্ছিলাম, কারণ আমার আবার ষষ্ঠীর দিন এক্সাম পড়েছিল, তার জন্যই একদিন আগে যাচ্ছি, না হলে ষষ্ঠীর দিনই যেতাম। তো গিয়ে দেখি বোন এখন মাছ কাটতে বসে গেছে, আর আমি এখানে পুকুকে নিয়েই বসেছিলাম, মানে আমরা দুজনে বসে বসে মাছ কাটা দেখছিলাম। তো আমার বোন মানে টুকু, তোমরা অনেকেই চেনো, যারা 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 আমার ভিডিও প্রথম থেকে দেখে আসছো তো তাদের মধ্যে অনেকেই চেনো আমার বোনকে। তো সে হলো পুকুর মা আর কি। তো যাই হোক, দেখো কিভাবে মাছটা কেটে নিচ্ছিল, মানে মাছটা অনেকটা বড় তো সেই কারণে বটি দিয়ে আঁশ ছাড়তে পারছিল না, কারণ বটি আমাদের রেগুলার ইউজের মানে বাড়ির বটি অতটা বড় হয় না, আর যারা মাছ বিক্রি করে তাদের বটি তো অনেকটা বড় হয়, তার জন্য চামচ দিয়ে ছাড়িয়ে তারপরে পিস করে নিয়েছিল বটি দিয়ে। আর ভাবছো যে এই অন্ধকার ক্লিপটা কি দেখাচ্ছে, তো এটা একটু তোমরা ভালো করে তাকিয়ে দেখো যে আমি আসলে কি দেখাচ্ছি। মানে এত জোনাকি পোকা না, বাইরেটা চারদিকে চকচক করছিল, তো সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। তো ভিডিওতে তো পুরোটা ওঠেনি, যেইটুকু উঠিয়েছে সেইটুকুই দেখাচ্ছিলাম তোমাদের। তো এদিকে দেখো মন্দিরে টোনা এখানে বসেছিল, তো মন্দিরের সামনেই শোয়া ছিল আর ফোন দেখছিল, আর এদিকে পুকু আর কি ওর পায়ের উপরে উঠে খেলছিল। আর এদিকে দেখো পুকুর মা মানে আমার বোন আর বড় মনা এদিকে ফোন দেখছিল, ফোন দেখতেই ব্যস্ত, এদিকে কি হচ্ছে কি না হচ্ছে কোনো খেয়ালই নেই। তাই আমি ডাকছিলাম এ মূর্তি, তাই আবার তাকিয়ে সাড়া দিল।
আর দেখো গোলাপ গাছে গোলাপ ফুল ফুটেছে, মানে এটা আমার দাদা লাগিয়েছিল। আর দেখো জামাই ষষ্ঠীর আগেই এদিকে জামাই আদর খাচ্ছে, মানে এটা তো আমার বোনের মেয়ে, মানে আমার মাকে দিদা বলে, দিদা মানে হিসাবে জামাই এটা। তো দেখো জামাই ষষ্ঠীর আগের দিন জামাই আদর খাচ্ছে টোনা। ওকে কিন্তু আমরা কেউ কিছু শিখিয়ে দিইনি যে নে নিয়ে মেশোকে খাইয়ে দে বা কিছু, কিচ্ছু শিখিয়ে দিইনি। ও নিজে নিজেই আর কি নিচ্ছে আর খাওয়াচ্ছে, নিচ্ছে আর খাওয়াচ্ছে, মুখেরটা আর কি শেষই হতে দিচ্ছে না, খাইয়েই যাচ্ছে, খাইয়েই যাচ্ছে। মানে আমি তো হাসতে হাসতে মরে যাই। তো অনেকক্ষণ ধরেই খাওয়াচ্ছিল, তো আমি প্রায় লাস্টের দিকে এসে ভিডিওটা স্টার্ট করেছি, মানে আমার ফার্স্টে খেয়াল ছিল না, তো তার জন্য একটু লেট হয়ে গেছে ভিডিওটা স্টার্ট করছে। কীভাবে খাইয়ে দিচ্ছে একবার দেখো তোমরা, মানে আমার তো এত হাসি পাচ্ছিল না সেই সময়টা, মানে মুখেরটা শেষ হওয়ার আগেই খাইয়ে দিচ্ছে। আর এদিকে ওর দিদিভাই বলছিল আমাকে একটু খাইয়ে দে, ওকে কোনো রকম খাইয়ে দিয়ে আর একটা ধরেছে খাইয়ে দেবে বলে, কিন্তু যেই দেখে মুখে আছে ও রেখে দিয়ে, মানে ও বলছে একটু খাইয়ে দে ভালো করে, না আগে মেশোকে খাইয়ে দিতে হবে। তার জন্য কোনো রকমভাবে হাত মাত ছিটকে ফেলে আবার দেখো গেছে। আর দেখো এবার পড়ে গেল, সেটা আবার টুকিয়ে মানে কুড়িয়ে নিয়ে আবার সে মুখের মধ্যে ঢুকাচ্ছে। ছোটো মানুষ বোঝে না তো যে মাটিতে পড়ে গেছে, কিছু পড়েছে নাকি ময়লা টয়লা একটু দেখে নিই, ও দেখার টাইম নেই, পড়ে গেছে টুকিয়ে আবার খাইয়ে দিচ্ছে, এরকম একটা ব্যাপার। আর এদিকে দেখো পুষি, ও আমাকে অনেকক্ষণ ধরে বলছে মনা মনা আমাকে একটু ভিডিওতে নাও না, তো তার জন্য আমি বলছি একটু পরে নিচ্ছি, তাই ও নিজেই আমার ভিডিওর সামনে চলে এসেছে, তাই ও এখন খাচ্ছে। আর ওদিকে পুকু তো খাইয়ে দিতে ব্যস্ত, সব কটা কাঁঠাল খাইয়ে দেবে, মানে ছিল এই বাটির এক বাটি ছিল, তো ফার্স্টে পুষি একটা খাইয়ে দিয়েছে, মানে খাইয়ে দিতে গেছে কিন্তু টোনা খায়নি। তার পুকু ছিল আমার কোলে, তা কোলের থেকে নেমে নিয়ে ওর মুখে ঢুকাচ্ছে, খাবে না, জোর করে খাইয়ে দিচ্ছে, মানে এত জোর করেছে যে বেচারা হা করে দিয়েছে। আর যেই হা করেছে কি বলবো গাইস, ওরা আর হাঁটার বন্ধই হতে দিচ্ছে না, খাইয়ে যাচ্ছে, খাইয়ে যাচ্ছে, খাইয়ে যাচ্ছে। আর এখন দেখো জামাই আদর চলছে দুটো, একবার টোনাকে খাইয়ে দিচ্ছে পুকু আর একবার পুষি, মানে একদিকে আম একদিকে কাঁঠাল। আর ও তো মানে কান্না বেরিয়ে যাচ্ছে, আর পেটে যাচ্ছে না, ঠেসে ঠেসে বেরিয়ে যাচ্ছে, ঠেসে ঠেসে আবার মুখে ঢুকিয়ে দিচ্ছে। আর ওর কান্না দেখে অবশেষে পুকুর একটু মায়া হলো, তার জন্য এই মুহূর্তে একটু শান্ত আছে, খাইয়ে দিচ্ছে না। কিন্তু এদিকে পুষি তো আম নিয়ে বসে আছে, খাইয়ে দেবে, কিছু করার নেই, খেতেই হবে। দেখো কিভাবে খাইয়ে দিচ্ছে। আর পুকু তো তাকিয়ে আছে যে কি হলো ব্যাপারটা, মেশো কেন কান্না করছে।
ওর আবার মায়া, মেশোকে খুব ভালোবাসে গাইস। যেই দেখছে কান্না করছে, কষ্ট পাচ্ছে, তখন আর খাইয়ে দিচ্ছে না। তো তারপরে টয়লেট করেছে, প্যান্ট ভরে টয়লেট করে দেখো সেই প্যান্টটা মানে ঠাকুর ঘরের সিঁড়িটা মুছছে, আবার চেয়ারটা মুছছে, এই প্যান্টটা দিয়ে আবার <laughs> টোনার মুখও মুছে দেয়। তো ওই মুখ মোছাটা মনে হয় আমার ভিডিওতে তোলা হয়নি, তো দেখা যাক হয়েছে নাকি, আমার ঠিক খেয়াল পড়ছে না। আর এদিকে হয়ে গেছে, কাঁঠাল খাওয়া হয়ে গেছে। এদিকে আবার এখন পান সাজিয়ে নিয়ে এসছে পুষি। আর এদিকে তো যা খাইয়েছে তাই বের করার জন্য পুকু এখন পেটের উপরে বসে লাফানো শুরু করেছে। দেখো যে যা খেয়েছি সব তোর পেট থেকে বের করে দেবো, তার জন্য লাফাচ্ছে। আর টোনা বলছে, আরে যা খাওয়ালি তাই কি পেট থেকে বের করে দিবি? তাই শুনে যেন আরও বেশি করে লাফাচ্ছে। কতদিন পর পর একটু মেশোকে পায়, তা একটু মজা না করলে হয়? দেখো কীরকম লাফাচ্ছে, ও যে কতটা খুশি, প্রচুর খুশি মেশোকে পেয়ে আজকে। তো দেখো এখনও আবার কাঁঠাল খাওয়াতে যাচ্ছে। তো বলছে খাবো না, তার জন্য একটু দুই তিনটে চড় মারলো, থাবা মারলো, এখন আবার খাওয়াচ্ছে। মানে দুটো বাকি ছিল, আর তখন খাওয়াতে পারছিল না, কারণ কান্না করে দিয়েছিল টোনা। তার জন্য এখন যে একটু কান্না করছে না দেখলো, তো আবার কাঁঠাল নিয়ে আবার খাওয়াচ্ছে। তো পড়ে গেছে, আবার টুকিয়ে আবার খাওয়াচ্ছে। ঢুকাচ্ছে কিভাবে মুখের মধ্যে, আর কতটা খুশি, মানে ওর মেশাকে খাইয়ে দিয়ে যে এত খুশি। না আর একটা ঢুকিয়ে দিচ্ছে, মুখেটা শেষ হওয়ার আগেই ঢুকিয়ে দিচ্ছে। তো গাইস কি বলবো, আমরা তো বাড়ির সবাই ওই সময়টা হাসতে হাসতে মরে যাই। আর আজকে হলো টোনার জামাই ষষ্ঠীর আগে জামাই আদর। তো এদিকে থালাটা পুরো, বাটিটা আর কি পুরো ফিনিশ হয়ে গেছে সব, আর ওইটুকু বেরিয়েছিল তাই আবার জোর করে ঢুকিয়ে দিচ্ছে, যে ফেলে দেবে, ফেলতে আর দেবে না। আর এদিকে পুষে এসছে, বলছে নে এবার আম খাওয়া, আঠিটা বাকি আছে, তার জন্য আবার আঠি নিয়ে পড়েছে। আর আঠি তো আর কি ধরতে পারছে না, ওর থেকে আঠি বড় ওর হাতের থেকে, তাই কোনো রকমভাবে কষ্ট টষ্ট করে দু হাত দিয়ে আঠি ধরে এবার ওটা খাওয়াই দিচ্ছে। টোনা তো আর খাবে না, তার জন্য জোর করে একটু খাইয়ে দিতে গেল। তাই টোনা বলছে ওদিকে ফেলে দে, ফেলে দে, ফেলে দে, আর খাবো না, তাই আবার ফেলতে যাচ্ছে। আর পুষি বলছে না খাওয়া খাওয়া। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট, এবার তো জল খেতে হবে পান খাওয়ার আগে, তার জন্য আবার দুজনে দেখো ঘরে গিয়ে ফ্রিজ খুলে ঠান্ডা জল দুইজনে ধরে আবার নিয়ে এসছে মেশোকে। আর আমি বলছিলাম যা এত কিছু যখন করে দিয়েছিস তাহলে এবার পাটাও টেপ। তাই দেখো একজন পা টিপতে বসে গেছে আর একজন জল খাইয়ে দিচ্ছে। আর জল খাইয়ে দিতে দিতে নিজেরও তেষ্টা পেয়ে গেছে, তাই টোনা আবার ওকে একটু জল খাইয়ে দিচ্ছিল।
আর এই ভিডিওটা আমি আজকে ছাড়বো, আর জামাই ষষ্ঠীর ভিডিও আবার আসছে, সেটা তোমরা দেখতে পাবে। কাল হয়তো ছাড়বো বা আর দুদিন লেট হতে পারে, যাই হোক সেটা আমার এডিটের উপরে নির্ভর করছে যে আমি কখন ছাড়বো। কিন্তু এটা আর কি জামাই ষষ্ঠীর আগের ভিডিও। আর টোনা বলছিল পাটা টিপিস না, পা টিপতে নেই। তো যাই হোক, আমি যখন এই বাড়িতে আসি আর যখন পুষি বা পুকু যখন আসে, এরা তো আমাকেও চেনে না, এরা এদের মা বাবাকেও তখন চেনে না। মানে টোনাকে পেলে ওদের কাউকেই আর দরকার হয় না। আর এদিকে পুষি পান নিয়ে এসেছে বলে আমি একটু রাগ করছিলাম যে তুই পান খাওয়াচ্ছিস, তাই টোনা আবার ওকে একটু আদর করে দিচ্ছিল। তো সব শেষে পুকু এখন উঠোন ঝাড় দেওয়া শুরু করেছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমাদের জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। বাই।